Radhe Radhe বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেবঝুমুর ফ্যামিলিতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। সকালবেলায় বুঝতেই পারছো, এখন দেখো টিফিন বানিয়ে নিয়েছি বাচ্চাদের জন্য। হ্যাঁ, ওদের স্কুল শুরু হয়ে গেল আজকে সোমবার। তো আজকে ফার্স্ট ডে ডে আর কি, মানে গরমের ছুটির পরে, মানে সামার ভেকেশনের পরে আজকে ফার্স্ট ডে। তো আমি জিজ্ঞেস করেছিলাম কি টিফিন নিবি আজকে, তো বলেছিল যে ম্যাগি নেবে, শুকনো ম্যাগি। তো শুকনো ম্যাগি কি করে দেবো, ম্যাগিটা ঘরে নেই, তার জন্য ওই চাউ বানিয়ে দিলাম। তো বললাম চাউ নিবি? তো এটা হচ্ছে সুজি নুডলস, হ্যাঁ খেতে খুবই টেস্টি। তো গাজর আর আলু দিয়ে বানিয়ে দিয়েছি। আর এখানে মিষ্টুর জন্য স্মল ব্রেকের জন্য দিচ্ছি এখানে ব্রিটানিয়া চকলেট কেক, আর দিয়েছি একটা বিস্কিট দিয়েছি আর কি, চকলেট বিস্কিট। তো এটা দিয়েছি স্মল ব্রেকের জন্য। তো ছোটো টিফিন যে আমি আলাদা করে আরেকটা বানাবো সেটা সম্ভব হয়ে ওঠে না, তো ওই রেডি খাবারই দিয়ে দিতে হয়। কোনো দিন একটু চকোস দিয়ে দিলাম, কোনো দিন বিস্কিট দিলাম, কোনো দিন কেক দিলাম। আর ফ্রুটস থাকলে ওদের পছন্দসই যদি থাকে তবেই আমি দিই, না হলে কোনো লাভ নেই দিয়ে। আর এই যে এখানে একটু সস দিয়ে দিলাম অল্প করে। তো এটাই হলো ওদের আজকের টিফিন। তো চলো বন্ধুরা, এখন ওদের টিফিনটা আমি ব্যাগে ঢুকিয়ে দেবো, দিয়ে আমি ওদেরকে এখন ডেকে তুলবো ঘুম থেকে। তারপরে ওদেরকে স্নান করিয়ে রেডি করাবো। এখন তো গরমকাল, স্নান করেই স্কুলে যেতে হবে। শীতকালে স্নান করাতে লাগে না, তখন এমনি ফ্রেশ হয়ে গেলেই হয়ে যায়। বাড়িতে আসার পরে গরম জলে স্নান করিয়ে দিই, কিন্তু গরমকালে ওরা স্নান করেই স্কুলে যায়। তো এখন এই যে ওদের স্নান হয়ে গেছে, এখন ওদেরকে কিন্তু রেডি করিয়ে দিলাম। আর অনেক দিন পরে তো আবার সে একই চাকরি জয়েন করলাম। তো যাই হোক, ভালো লাগছে, তোমাদের সাথে শেয়ার করছি, এটাও ভালো লাগছে। আশা করব তোমরা পুরো ভিডিওটা দেখবে, আমার ব্লগটা পুরো দেখবে। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবে, তার সাথে চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করবে। আর যদি বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবে তোমার বন্ধু তোমাদের বন্ধুদের সাথে, ঠিক আছে? তো চলো এখন আমি ওদেরকে রেডি করিয়ে আগে স্কুলে পাঠিয়ে নিই, তারপরে আবার কথা বলবো। হ্যাঁ, ওদেরকে আজকে টিফিনে যা দিলাম তো দেখে নিলে। আর ওদেরকে কি খাইয়ে পাঠাবো, ওদেরকে হচ্ছে গলা ভাত, আলু সেদ্ধ ভাত, একটুখানি বাটার দিয়ে মাখা, এই খাওয়াবো। এত একে তো এই মানে স্কুলে যাচ্ছে সকালবেলা, আসবে সেই কত বেলায়, মিষ্টু তো আসবে সেই প্রায় তিনটেই বেজে যায়, পৌনে তিনটেই ছুটি হয়। গোপালও প্রায় সোয়া একটা ছুটি হয়, ও বাড়িতে আসতে আসতে ওরও প্রায় দেড়টা হয়ে যায়। তো যাই হোক, ওই কারণেই মানে সকালে কটা ভাত খেয়ে যাওয়াটাই ভালো।
আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলে দিই, আগের দিন তোমরা অনেকেই কমেন্ট করেছো, আমার প্রিয় সাবস্ক্রাইবার বন্ধুরা, বোনেরা যারা আছো, যে আমি যেহেতু তোমরা ওয়েট করে থাকো আমার ব্লগের জন্য, আগের দিন যেহেতু আমি ব্লগ দিইনি তোমরা সবাই জিজ্ঞাসা করছিলে। তো আসলে কি বলো তো, এক এক সময় এরকম হয় না যে একদিকে শরীরটাও মানে সাথ দিচ্ছে না, মনটাও ভালো নেই, এইরকমটাই হয়েছিল। ভীষণ একটা বিষাদগ্রস্ত মাইন্ড ছিল আর কি, কোনো কিছুই ভালো লাগছিল না। আমি যে ব্লগ এডিট করবো আমার একদম ইচ্ছে করছিল না, বিশ্বাস করো। সেজন্যই আমি ব্লগটা এডিট করিনি, যার জন্য তোমাদের দিতে পারিনি। তার সাথে তো আছে এই গরম, শরীর ঠিক লাগছে না, ভাল লাগছে না, এই আর কি। তো চলো, সোনারা এখন স্কুলে যাচ্ছে, এবারে আমি তোমাদের সাথে সে কথা বলি।
তো বন্ধুরা এখন মিষ্টু আর গোপাল তো স্কুলে গেল, স্কুলে বেরিয়ে গেছে, এখন সাড়ে আটটা মতো বাজে প্রায়। তো আর এখন আমি মানে ঘরে যা কাজকর্ম সেগুলো করব, আর তার সাথে আগে চা খাবো। আর সকালবেলায় সেই খালি পেটে সেই কারি পাতা চিবিয়ে জল খেয়েছিলাম। কারি পাতা নাকি সকালবেলায় কয়েকটা কারি পাতা ওই চিবিয়ে জল খাওয়া খুব ভালো, তো সেটা খেয়েছি। মানে এর আগেও খাচ্ছিলাম, মানে প্রতিদিনে খাওয়া হয় না, ভুলে যাই। তো আজকে থেকে আবার খাওয়া শুরু করলাম যাতে না ভুল হয়। এই গাছের থেকে পাতা চার পাঁচটা ছিঁড়ে খেয়ে ওই জল খেয়ে নিতে হবে। তো এখন এই মুখে একটু সানস্ক্রিন পাউডার মাখলাম। ওরা ওদেরকে তো মুখে ওই কেয়া সেটে যেটা সানস্ক্রিন পাউডার ওটা মাখিয়ে দিই স্কুলে যাওয়ার সময়, রোদটা লাগে তো, তো ওই জন্য মানে ওদেরকেই মাখানো হয়, আমার আমার আর মাখা হয় না। তো আমি এখন একটু মেখে নিলাম আর কি। ওদিকে বেডরুমটা তোমাদের দাদা বিছানাটা আজকে গুছিয়ে দিয়েছে, মানে ওদেরকে যখন আমি রেডি করাচ্ছিলাম ও তখন দেখি বিছানাপত্র ঝেড়ে গুছিয়ে দিয়েছে, মানে বিছানা গোছানো। এখন আমি যাব, এখন গিয়ে আগে একটু চা করি, চা খেয়ে নিই, তারপরে বাকি কাজকর্মগুলো করবো। আর ওদেরকে সকালে ভাত খাইয়ে দিয়েছি, আর এখন দেখি কি খাবার, খাবার তো কিছু বানাই না সকালবেলা, ওই চিড়ে ছাতু, চিড়ে দই, দই আছে, চিড়ে দিয়ে দই দিয়ে খাওয়া হয়ে যাবে, কিছু আর বানাবো না। অল্প কটা ভাত আছে, ওদেরকে মানে ভাতটা খাইয়ে দেওয়ার পরে আর কিছুটা ভাত বেঁচে গেছে, সেই ভাতটা রয়েছে, সেই ভাতটা না হয় আমি খেয়ে নেবো, ঠিক আছে। তো চলো এখন আমি যাচ্ছি। সকালে স্নান করে নিয়েছি, স্নান টান হয়ে গেছে সকালবেলা, মানে আবার বেলা একটু স্নান করতেই হবে সকালবেলা, কারণ এত সকালে স্নান করেছি তো বেলা হতে হতে স্নান না করলে মানে বেলার দিকে মনেই হবে না যে স্নান করেছি, একে তো গরমকাল, তো সেই কারণেই মানে সকালবেলা ঘুম স্নান করেছি কটার সময়, আমি সাতটার সময় মনে হয় স্নান করেছি, সাতটা সোয়া সাতটা হবে। তো এই তো চলো এখন আমি ব্লগটা কন্টিনিউ করছি। একেবারে ঘুম থেকে উঠেই ভিডিও শুরু করতে পারিনি, একটু দেরিতেই শুরু করেছি। ওদেরকে যখন রেডি করাতে শুরু করেছি তখন আমি ক্যামেরাটা অন করেছি, তার আগে পর্যন্ত করতে পারিনি, যেহেতু প্রথম দিন স্কুল, মানে আজকে সামার ভ্যাকেশনের পর গরমের ছুটির পর প্রথম দিন স্কুল, স্বাভাবিক একটু এদিক ওদিক হবেই। আবার কন্টিনিউ মানে কালকে মানে এখন থেকে তো চলবেই রোজকার চাকরি, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ছোটো বাটি করে চাটা বসালাম, মাকে দেবো, আর আমি ছোটো কাপের এক কাপ লিকার চা এখন খাবো, ঠিক আছে। তো চাটা বসিয়ে দিলাম। আর এদিকে কি অবস্থা, টিফিন বানিয়েছি, এই যে কি অবস্থা, কড়াই টড়াই সব মাজতে হবে।
এখন এই ঘরটাও গোছাবো। স্কুলে যাওয়ার সময় সব তো ছড়িয়ে ছিটিয়ে নিই, এখন সব গোছাতে হবে। আর বিছানাটা আমি একটু হালা মানে মোটামুটি একটু ঝেড়ে তারপরেই ঘর ঝাড় দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে তো সব ঘরগুলো ঝাড় দিয়েছিলাম, তো তখন ওই বিছানাটা একটু ঝেড়ে নিয়েছিলাম। তো এখন দেখে মনে হচ্ছে বিছানাপত্র ঝাড়া, এখন বিছানাটা গোছাবো। আর এই যে এই ঘরটা অবস্থা, এই যে ঘুম থেকে ওঠার পরে এখন কিছু গোছানো হয়নি, ঠিক আছে। আর এই ঘরটা দেখাচ্ছি তোমাদের, চলো এখানে দেখবে তোমাদের দাদা গুছিয়ে রেখেছে, ওর মতো করে গুছিয়েছে। এই যে বিছানাটা ঝেড়ে ও গুছিয়ে রেখে দিয়েছে, তো ভালোই হয়েছে। আমার এই ঘরে কাজটা একটু কমলো। তো বিছানা ঝেড়ে গোছানো, যেহেতু ও গুছিয়ে দিয়েছে, থাকুক। তো চলো এখন আমি চাটা গিয়ে আগে নামাই, ফ্যান না চালিয়ে কাজ করতেই পারছি না।
তো যাই হোক, এখন চাটা তো করে নিলাম, লিকার চা আমার জন্য আর মার জন্য। আজকে আমি আর দুধ চা খাচ্ছি না, দুদিন ধরে দুধ চা খাচ্ছি না আমি। যখন আমার মুড হয় না যে আমি খাবো না, তখন কিন্তু আমি খাই না। মানে সব কিছু বলে না, একটা ইচ্ছার ব্যাপার, মনের ব্যাপার।
এই যে চা রেডি, লিকার চা, বিস্কুট আমি এখানে চারটে নিয়েছি, ব্রিটানিয়া থিন।
তো এক বোন বলেছ যে দিদি তোমার ভিউজ কমে গেছে কেন, কম হচ্ছে কেন? তো দেখো, এটা একমাত্র ভগবান জানে আর ইউটিউব জানে, আমি জানি না গো। আমি জানি না সবার ভিডিওগুলো নর্মাল ভিডিও হচ্ছে তাতেও মানে ভিউজ টানে, আর আমি যখনই একদমই সিম্পল ভিডিও দিই তখন আমার ভিউজটা টানে না। তো জানি না সবার মানে ভিউয়ার্সরা তো সমান হয় না, এক একটা চ্যানেলের ভিউয়ার্সরা এক এক রকম হয়, সবার সব কিছু সবার পছন্দ নাও হতে পারে, বা চ্যানেলের কোনো প্রবলেম থাকতে পারে, নোটিফিকেশান পৌঁছচ্ছে না বা কিছু, এরকম অনেক কারণ থাকে। চ্যানেলের ভিডিওগুলো অনেক সময় ইউটিউব পৌঁছে দিচ্ছে না সবার কাছে, রিচ পায় না অনেক সময় ভিডিও। তো যাই হোক, এরকম অনেক রকম কারণ থাকে যার জন্য ভিউজটা কম আসে। আর ভিউজ টানার জন্য আমি তো কোনো রকম ওই রকম ট্রিক করতে পারি না যেগুলো সবাই করে থাকে, ক্লিক বেল্ট। আমার সেটা করতে আমার একটু কেমন লাগে যে ক্লিক বেল্ট করাটা আমার মনে হয় একটা অবিশ্বাসের কাজ আর কি, যে ক্লিক বেল্ট অবিশ্বাসের কাজ ঠিক বলবো না আমি, মানে আজকাল এটা এই ট্রিকটা সবাই অ্যাপ্লাই করে ভিউজ টানার জন্য, যে একটা এমন একটা ওয়ার্ড, একটা শব্দ বা একটা লাইন টাইটেলে দিয়ে দেবে যেটা দেখে কিন্তু সবাই ক্লিক করতে বাধ্য হবে।
হয়তো সেটা কথাটা আধা আধি দেওয়া হলো, পুরোটা দেওয়া হলো না। ভিডিওটা হয়তো দেখার পরে দেখা গেলো যে যেটা ক্লিক মানে ক্লিক বেল্ট করা হয়েছে, যে মানে যে লাইনটা লেখা হয়েছে টাইটেলে সেটা হয়তো না, আলাদা কিছু। তো এগুলো সবসময় সবার মাথায় আসে না, আর আমার কাছে এই জিনিসটা খুব একটা পছন্দও না। কি করব বলো, সিম্পলভাবে থাকি, সিম্পলভাবে ভিডিও দিতে চাই, কিন্তু সিম্পল জিনিসটা তো সবসময় সবার পছন্দ নাও হতে পারে। আর যদি সেরকম কিছু সত্যি করতে পারতাম তাহলে হয়তো আমাকে এতটা স্ট্রাগল করতে হতো না, অনেক শর্টকাটে পৌঁছে যেতাম। যেহেতু ন্যায়ের পথে চলছি, একদম মানে সোজা সাপটা পথে চলছি, তার জন্য হয়তো অনেক সময় লাগছে। আস্তে আস্তে যাই, দেখি কবে পৌঁছতে পারি আমি আমার লক্ষ্যে। তো যাই হোক, এখন দেখো আমি এই বিছানাপত্র সব ঝেড়ে গুছিয়ে নিলাম। আর এই ঘরে যে দেখলে তোষকটা ঠিক করলাম, তার কারণ হচ্ছে ওই একটু আগে তোমাদের দাদা এই ঘরে ফ্যানটাকে পরিষ্কার করে দিয়েছে, সেগুলো আমি ভিডিও করিনি যদিও। তো ফ্যানটা একদম খুব ধুলো পড়েছিল, ধুলো বলতে ঝুল হয়ে ফ্যানটা মনে হচ্ছে হাওয়াটা কমে গেছিলো। তো ওই এই রুমটাতে, যেই রুমটা একটু আগে কাজ করলাম, যেই রুমটা গোছালাম সেই রুমের কথা বলছি, এখন যে রুমটায় কাজ করছি সেই রুমটা না। তো যাই হোক, একটু আগে যে ঘরটা গোছালাম, মানে এই ঘরটা, স্টাডি রুমটা, এই ঘরের কথা বলছি। ফ্যানটা পরিষ্কার করা হয়েছে, তার জন্য তোষকটা ওঠানো মানে চাদরটা উঠিয়েছিলাম, চাদরটা ঝেড়ে আবার পাতিয়েছি, তোষকটা ভালো করে ঝেড়ে নিয়ে তারপরে এখন এই যে এই ঘরটাকেও এই একরকমভাবে মানে যেরকম নর্মালি গোছাই আর কি প্রতিদিন, সেভাবে বিছানাপত্র ঝেড়ে গুছিয়ে নিয়ে ওই ঘর মুছে নিলাম। তো হয়ে গেল আমার কাজ এখন প্রায় শেষের দিকে, আর বাকি যেটুকুনি বাকি আছে সেটা আর আমি শেয়ার করছি না, সে কাজগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি। তো এখানে এই যে তোমাদের দাদাকে দিচ্ছি স্প্রাউটস আর হচ্ছে সাথে আখের গুড়। তো এটা সকালবেলাও খায়, ছোলা ভেজানো, তারপরে অঙ্কুরিত ছোলা, যেটা স্প্রাউটস বলছি এটা অঙ্কুরিত ছোলা আর কি।
তো মিষ্টু গোপালকে স্কুলে দিয়ে আসার সময় এগুলো নিয়ে এসেছে। এটা হচ্ছে ম্যাগি জাম্বো প্যাক বড়। আসলে ম্যাগি গোপাল খেতে চেয়েছিল আজকে, বলছিল শুকনো করে ম্যাগি টিফিনে চেয়েছিল। তো ম্যাগিটা ঘরে ছিল না, সেজন্য ম্যাগিটা এনেছে। বড় ম্যাগি একটা, এটা অনেক সব থেকে বড় প্যাকটা, এটা একশো বারো টাকা দামের এটা। এই ম্যাগিটা এনেছে। চা বাড়ন্ত প্রায় ছিল, তো চা এনেছে টাটা টি গোল্ড। ওটস এনেছে, এই যে কেলাসের ওটসটা আসলে সকালবেলা ওর খেতে সুবিধা হয় তোমাদের দাদার, তো আমিও মাঝে মধ্যে ইচ্ছে হলে খাই। আর ওটসের খিচুড়ি, ওটসের পরোটা টুকটাক বানানো যায় আর কি, ইচ্ছে হলেই বানানো। বাবা রে। আর এই যে তো যে আশীর্বাদ আটা, আটা একদমই বাড়ন্ত ছিল, শুধু ময়দা ছিল ঘরে, তো আটাটা আনা হলো। মানে আটা, চা, ওটস আর হচ্ছে ম্যাগি, এই কটা জিনিসই আনা হয়েছে।
তো আজকে আমারও হঠাৎ ওটস খেতে ইচ্ছে করছিল যে একটু দুধ দিয়ে ওটস বানিয়ে খাই, যেহেতু দুধটা আগের দিনের আছে, তো ফ্রিজ থেকে বার করেছি, সেটা এখন একটুখানি ওটস দিয়ে একটু জাল দিয়ে নিচ্ছি। অল্প করে গুড় দিয়েছিলাম, আখের গুড়, চিনিটা দিইনি আর কি, সামান্য দিয়েছি, একেবারে মিষ্টি ছাড়া খাওয়া যায় না। তো এই দেখো বানিয়ে নিয়েছি, তো এটাই আমি খেলাম, তো বেশ ভালোই লাগলো। তো এটা দুধ দিয়ে বানালে কি হবে, এটা খেয়ে কিন্তু কোনো রকম অ্যাসিডিটি, কোনো রকম মাথা ধরা, গ্যাস কোনো কিছু কিন্তু হবে না, আমার কিন্তু হয়নি। তো এমনিতেই ওটস কতটা হেলদি সেটা তো জানোই, ওটসের অনেক কিছুই বানানো যায়, ওটসের পোহা বানানো যায়, পরোটা বানানো যায়, তারপরে ওটস এমনি ভেজানো ধুয়েও খাওয়া যায়। আর এমনি নর্মালি গরম জলে যদি কেউ মনে করে খাবে, গরম জলে কিছু একটু অ্যাড করে, ফ্রুটস অ্যাড করে সেটাও হবে। যেমন এখানে তোমাদের দাদাকে দিয়েছি, দেখো ওটসটা কিন্তু নর্মাল জলে ভিজিয়ে আমি দই দিয়ে দিয়েছি, ও সেটাই খেয়েছে ব্রেকফাস্টে আর কি। আর এখানে এখন আমি আটাটা ঢেলে নিলাম, যতটা লাগবে ততটা। আর বেশি বড় ডাব্বার মধ্যে আমি আটা ঢালি না কেন, ক্যারি করতে অসুবিধা হয়। তো এখন এই যে রান্না করছি, আর রান্না করতে গিয়ে একটা মানে কি বলবো একটা মজার ঘটনাই বলি। আমি তো এমনিতে ছানা ঘরে ধরো খেতে আনলে আমি কি করি, কোনো কারণে রাতে ছানা খাওয়া না হলে সেই ছানাটা দিয়ে পরের দিন পনির বানিয়ে নিই। ছানার বড়া সাধারণত আমি বানাই না, কারণ ছানার বড়া বানাতে ঝামেলা আছে, ওই ময়দা মেশাতে হয় ঠিক মতো, না হলে কিন্তু ছানাগুলো ভেঙে ভেঙে যায়। তো আমি আবার বেশি ময়দা মিশিয়ে বড়া ভাজতেও পছন্দ করি না। আজকে না পনির বানাইনি, আগের দিনের ছানা ছিল সেটা দিয়ে আমি ওই বড়া ভেজে তরকারি করেছি, কিন্তু কয়েকটা বড়া গোটা আছে, বাকি সব কটা বড়া ভেঙে গেছে। মানে এমনই হাস্যকর হয়ে গেল, মানে তোমাদের সাথে আমি শেয়ারই করতে পারলাম না, কি করতাম, সবাই তো বলবে যে ই মা সব কটা বড়া ভেঙে গেছে, তো সেজন্য আমি আর দেখাইনি লজ্জার চোটে। তো যাই হোক, কিন্তু তরকারিটা খেতে ভালো হয়েছে, ছানার সেই ডালনা মতো হয় না, ওইরকম হয়ে গেছে। তো এখানে একটা নতুন জিনিস বানাচ্ছি, যেটা হচ্ছে ওই একটুখানি সর্ষের গুঁড়ো নিয়েছি, সাদা সর্ষের গুঁড়ো, এটা দোকানের, মানে বাড়িতে বানানো না, কাঁচা লঙ্কা নিয়েছি, একটু লবণ দিয়ে মেশানো। এই চাল কুমড়োর গুলোকে মাঝখানে একটুখানি ফালি করে অর্ধেক অর্ধেক জায়গা রেখে দিয়েছিলাম, মানে অর্ধ চাঁদের মতো করে ফালি করেছি, মাঝখানটা একটুখানি চিড়ে দিয়েছি, তার মাঝখানে পুরটা ঢুকিয়ে দিয়ে এই যে বেসনের ব্যাটারে চুবিয়ে চুবিয়ে ভেজে নিচ্ছি।
এগুলো এটা নাকি খেতে খুব ভালো হয়। তো আমি জীবনে কোনো দিনও কিন্তু বানাইনি, এটা আদৌ এরকম বানাই কিনা আমি ঠিক জানি না। যখন তোমাদের দাদাকে খেতে দিয়েছি তখন বলছিল যে এগুলো নাকি আরেকটু পাতলা পাতলা করে বানায়। তো আমি তো কোনোদিনও বানাইনি, আন্দাজে বানিয়েছি, মানে ভিডিও দেখিনি যে কি করে বানায় চাল কুমড়োর বড়া সর্ষে বাটা দিয়ে। তো যাই হোক, মানে বলে না যে ও খেতে চেয়েছিল কত আগে, তখন বানাইনি, আমি যেহেতু জানি না বানাতে, কতবার খেতে চেয়েছে যে বানিও বানিও। আজকে যখন আমি বানালাম তখন আমার দোষ হয়ে গেল যে আমি এই গরমে কেন সর্ষে বাটার আইটেম বানালাম। যখনই ও শুনেছে এই বড়ার ভেতরে সর্ষে বাটা দিয়েছি আমি, সেটা দোকানের সর্ষে হোক আর যাই হোক কেন দিয়েছি বলছিল, বলছে তুমি কেন গরমের মধ্যে সর্ষে বাটা দিয়েছো। তো যাই হোক, এমনি খেয়েছে, ফেলে দেয়নি, তো বলছি আর কি। তো বড়াগুলো কিন্তু খেতে আমার বেশ ভালো লেগেছে, সুন্দর। আর চাল কুমড়োটা অনেকক্ষণ ধরে ধিমিয়ে আছে ভেজেছিলাম তো, চাল কুমড়োগুলো গুলো নরম হয়ে গেছে। আর আমি ওই চাল কুমড়োগুলোকে ওরকম করে সাইজ করে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, তার জন্য একটু নরম অলরেডি হয়ে গেছিলো। তো এইভাবে বড়াগুলো ভেজে নিয়েছি। আর যে কোনো বেসনের ব্যাটারে একটুখানি চালের গুঁড়ো, একটুখানি সোডা মিশিয়ে দিলে দেখবে বড়াগুলো খাস্তা হয়। তো এইরকম দেখতে হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছিল, একদম অন্যরকম। তো এই যে হয়ে গেছে বড়া ভাজা, লাস্টে করলাম। আর এই যে ছানার ডালনাটা, আমার নিজেরই হাসি পাচ্ছে তোমাদের দেখাতে, অনেক ছানা গলে গেছে। আর করেছিলাম কুমড়ো ভাজা আর কলাইয়ের ডাল, এই রান্না হয়েছে। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগে অবশ্যই করেই একটা লাইক করবে, নতুন ফ্রেন্ডরা সাবস্ক্রাইব করবে। Bye bye, Radhe Radhe.